Computer gaming বা বাঙালির কথায় computer game খেলা, এই জিনিসটার সাথে আপনারা প্রায় সবাই খুবই পরিচিত, কারণ আমরা ছোটোবেলা থেকে যখন বড় হচ্ছিলাম কখনো না কখনো কম্পিউটারে গেম একটু হলেও খেলেছি, সবাই খেলেছি। আর আজকের দিনে যেটা সবথেকে বেশি পপুলার হয়ে উঠেছে যে ফোনের মধ্যে গেম খেলা বা mobile gaming, সেই ফোনের গেম খেলার রূপ আপনারা হয়তো সবাই রাস্তাঘাটে সব বাড়িতে দেখতে পাচ্ছেন এবং আপনাদের মধ্যে অনেকে এই মোবাইল গেমিংয়ের জন্য না অতিষ্ঠ হয়ে উঠেছেন, এটা আমি জানি। অনেক জায়গায় দেখতে পাচ্ছি সবার কমপ্লেন একই, যে বাচ্চারা ফোন ছাড়ছে না। এটা একটা খুব বড় ইস্যু। তো সেই ইস্যু নিয়ে আজকে কথা বলা হবে, সেটা বাচ্চাদেরকে কীভাবে এফেক্ট করছে বা আপনাদের কী কী স্টেপ নেওয়া হচ্ছে সেটা নিয়ে একটু কথা বলবো আমি। কারণ রিসার্চ করে কিছু স্টাডি করে দেখেছি যে অনেক অনেক স্টাডি বা রিসার্চ এর উপরে হয়েছে। এই টপিকটা খুব একটা ইম্পর্টেন্ট, একটা ভাইটাল টপিক হয়ে উঠেছে আর এই ব্যাপারে সবার জানাটা খুবই ইম্পর্টেন্ট হয়ে যায়। তো সেই জন্য বলবো যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে দিন আর লাইকটা করতে অবশ্যই ভুলবেন না যদি ভিডিওটা ভালো লাগে তবেই। তো চলুন প্রথমে আমরা বাচ্চাদের ব্যাপারে জানবো, বাচ্চাদেরকে কিভাবে এই gaming effect করছে। আমাদের সময়টা আলাদা ছিল, আমাদের সময় আমরা সব কাজ সেরে একটু যদি সময় পেতাম রাত্রি ঘুমানোর আগে মা বাবার কাছ থেকে পারমিশন নিয়ে বলতাম একটু কম্পিউটারে গেম খেলবো, তখন ফোনে বা mobile gaming হতো না, হতো সাপের গেম খেলা যেত নোকিয়ার ফোনে, কিপ্যাড ফোনগুলোতে, সেটা খেলেছি, সেটা খুবই কম বলতে পারেন। তো কম্পিউটারে কিছুটা গেম খেলার সময় দিত, কুড়ি মিনিট পঁচিশ মিনিট আধ ঘন্টা, তারপরে এই শুতে আয়, এগারোটা বেজে গেছে, শুতে না গেলে খুব খারাপ অবস্থা হয়ে যেত। কিন্তু আজকের দিনে ব্যাপারটা আলাদা, আজকের দিনে কুড়ি মিনিট পরে আধ ঘন্টা পরে কিন্তু ফুল টাইমটা তারা গেমের মধ্যেই ঢুকে থাকে বাচ্চারা। তো সিচুয়েশানটা পুরো বদলে গেছে। এবার এই যে বদলে যাওয়া সিচুয়েশান, এটার জন্য দায়ী কি বাচ্চারা? একদম না। ব্যাপারটা হচ্ছে একটা বাচ্চাকে আমরা বলি ভগবানের রূপ। এবার বাচ্চাটা যেটা করবে সেটা কিন্তু রিফ্লেকশান অফ the education সে যেটা পাচ্ছে, আর এই এডুকেশানটা কিন্তু স্কুল দেয় না, এই এডুকেশানটা দেয় পেরেন্টস। পেরেন্টসের কাছ থেকে এই ধরনের ছোটোবেলার এডুকেশানটা পাওয়া যায়, বেসিক এডুকেশান যেটাকে আমরা বলি। এবার আপনারা বলবেন যে বাচ্চাদেরকে ফোন দিচ্ছি কারণ তারা বাড়িতে থাকবে, কি করে টাইম স্পেন্ড করবে, তারা বাইরে যদি খেলতে যায়, ফিজিক্যাল স্পোর্টস করতে যায়, তাহলে কী হবে, পাড়ার কিছু লাফাঙ্গা ছেলেদের সাথে মিশে খারাপ খারাপ কথা শিখবে, খারাপ খারাপ আচার আচরণ শিখবে। না, এরমভাবে হয় না। আমরাও মাঠে ঘাটে খেলতে গেছি, ওখানে সব ধরনের মানুষজন দেখেছি, কিন্তু পুরোটা ডিপেন্ড করে না বাড়ির পরিবেশের ওপরে। মানে আমি যদি ভাবি যে একটা বাচ্চাকে আমি মাঠে খেলতে পাঠাবো না, সেটার জন্য সে ভালো ছেলে তৈরি হবে, একদমই না। যে ভালো ছেলে সে মাঠে খেলতে গিয়েও খারাপটাকে ফেলে রেখে বাড়িতে ভালোটাই নিয়ে আসবে। এটাই হচ্ছে এডুকেশন, বাবা মার ওপর ডিপেন্ড করে। কিন্তু আজকের দিনে সেসব চলে না, চলে না, একদমই চলে না। আজকের দিনে এটা হচ্ছে যে ছেলে বাবা বাড়িতে থাক, ছেলে ফোন নিয়ে সারাদিন গেম খেলুক, একটু পড়াশোনা করুক, that's it. তার জন্য তার চোখটা খারাপ হয়ে যাচ্ছে সেটা খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার নয় এক্ষেত্রে। এবার দেখুন গেম গেম কী কীভাবে বাচ্চাদেরকে এফেক্ট করছে।
আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো নাকি জানি না, যারা একটু পেরেন্টস যারা হয়ে গেছেন তারা হয়তো ছোটোবেলায় গেমটা খেলেননি বা গেমের স্বাদটা অতটা দেখেননি। আমরা দেখেছি, আমি দেখেছি, আমি নিজে প্রচুর গেম খেলেছি একটা টাইমের পরে, ছোটোবেলায় নয়, একটু বড় হয়ে। আমি যেটা বুঝেছি যে গেমগুলোকে এতটাই সুন্দর করে ব্রেন লাগিয়ে বানানো হয় যে ওটা না একটা অ্যাডিকশান হয়ে যায়। ওদের একটা আলাদা ডোমেন আছে, একটা জগৎ আছে, সেই জগতে বারবার একটা ইউজারকে বা যে গেম খেলছে তাকে টানে। এবার যখন বাচ্চাটা কনস্ট্যান্টলি গেমটা খেলবে, ও ওই দুনিয়ার মানুষ হয়ে যাবে, হয়ে যাবে, নিজেকে ভাববে আমি ওই দুনিয়ার মানুষ। আর গেমের দুনিয়াটা না আলাদা, ওটা অনেক ফাস্ট, ওটা অনেক ভায়োলেন্ট, ওটা অনেক খারাপ, ঠিক আছে? সেই দুনিয়ার সাথে এই দুনিয়ার কোনো মিল নেই, এটা অনেক স্লো। তো বাচ্চারা যদি গেম সারাদিন খেলে বা ওটাই ওর ব্রেনে সারাক্ষণ চলতে থাকে, আর ছোটোবেলায় তো বোঝেন যে ব্রেন যেটাকে পায় সেটাকে একদম গ্র্যাব করে নেয়, একদম টাইটলি ধরে নেয়। তো ওইটাকে বাচ্চাদের ব্রেনটা না খুব সুন্দর গ্র্যাব করে। এবার কি হচ্ছে, বাচ্চাটা ওই ওয়ার্ল্ডের জিনিসপত্র এই ওয়ার্ল্ডে যখন ইমপ্লিমেন্ট করতে যাচ্ছে তখন দেখছে যে এই ওয়ার্ল্ডটা তো স্লো, ওই জন্য তার এই ওয়ার্ল্ডটাকে ভালোই লাগে না, সে ওখানে ফেঁসে গেছে। এবার সেটার জন্য কি হচ্ছে, বাচ্চাটার স্লিপ শিডিউল পুরো বিগড়ে যাচ্ছে, বাচ্চাটার চোখ খারাপ হচ্ছে, মেন্টাল হেলথ খারাপ হচ্ছে। এবার আমি আর একটা জিনিসও আসবো, হেলথ ফিটনেস দু রকমের হয় মেনলি, মেন্টাল ফিটনেস আর ফিজিক্যাল ফিটনেস। এই মেন্টাল ফিটনেসের মধ্যে আরও দু রকম ফিটনেস আছে, একটা হচ্ছে ইমোশনাল ফিটনেস আর একটা সাইকোলজিক্যাল ব্যাপার, সাইকোলজিক্যাল ফিটনেস। তো সেই সব একসাথে ধরে নষ্ট করে দেয় এই ওভার gaming, ঠিক আছে? আমি আসছি আরও জিনিস নিয়ে বলবো, gaming অ্যাজ এ কেরিয়ার নিয়েও বলবো, অনেকে অনেক কথা বলছে, সব নিয়ে আলোচনা করব। দেখুন কি হয় ব্যাপারটা, গেম তো নয় বাচ্চারা খেলছে, কিন্তু সেটার জন্য ফিজিক্যাল হেলথ সবার আগে ড্যামেজ হচ্ছে। সারাদিনে তার কোনো ফিজিক্যাল এক্সারসাইজ নেই, ফিজিক্যাল এক্সারসাইজ নেই মানে গ্রোথ হরমোনগুলো রিলিজ হওয়া বন্ধ করে দেবে। শুধু সাইজে গ্রোথ নয়, মেন্টাল গ্রোথের জন্য হরমোনস লাগে, সেটাও তৈরি হওয়া বন্ধ হবে। আচ্ছা, এরপরে আসবে মেন্টাল হেলথ। মেন্টাল হেলথ তো ডিস্ট্রয় করছেই গেম, অ্যাডিশনালি আপনারা তাকে সারাক্ষণ ওই ঘরের মধ্যে আটকে রেখে তার ব্রেনটাকে একটা অন্য হাইব্রিড প্রোডাক্ট তৈরি করছেন, সেটা একটা লং টার্মে গিয়ে এফেক্ট করবে, ভায়োলেন্স আসবে ওটা থেকে। কি বললাম, ভায়োলেন্স ক্রিয়েট হবে। আর এটার এক্সাম্পল তো আমরা ঘরে ঘরে দেখতে পাচ্ছি এখন। একটা বাচ্চার থেকে একটা ফোন কেড়ে নিন, একটা দিনে, একটা দিন বাদ দিন, দুটো ঘন্টার জন্য সে পাগল হয়ে যাবে। মনে হবে যেন একটা ড্রাগ অ্যাডিক্টের কাছ থেকে ড্রাগ কেড়ে নেওয়া হয়েছে, সে ড্রাগ পাচ্ছে না বলে অতিষ্ঠ হয়ে উঠছে। ঠিক সেম জিনিস কিন্তু এখন বাচ্চাদের সাথে হচ্ছে। বিশেষ করে কোন এজটা জানেন? ঠিক ছয় থেকে দশ বছর বয়স, এই এজ গ্রুপটার মধ্যে সব থেকে বেশি। আর তারপরের যে এজ গ্রুপটা, যেটা ওই দশ বারো থেকে স্টার্ট করে আপ টু সিক্সটিন সেভেন্টিন অবধি যাচ্ছে, এই এজটাতে বাবা মার থেকে এই বাচ্চারা না একটু দূরে চলে যায়। তখন বাবা মার শাসনের থেকে একটু পালানোর চেষ্টা করে আর ফোনটাকে নিয়ে পালায়। এই এজটাতে কিন্তু পুরো বিগড়ে যাবে, তারা একটা অন্য ডিপার্টমেন্টে ঢুকে যাবে। ছোটোবেলার এজটাতে বকাঝকা করে পড়াশোনা গেম দুটো একসাথে চলে, কিন্তু ওই এজটাতে কিন্তু পড়াশোনা চলে না, যদি শুধু গেম চলে সব শেষ হয়ে যাবে। আর আজকের দিনে যে কোনো বাচ্চার মায়ের একটাই কমপ্লেন, ফোন থেকে বাচ্চাটা উঠছে না, সারাক্ষণ ফোন নিয়ে পড়ে আছে। এটা একটা বড় ব্যাপার। তো দেখুন, এরম করে তো হয় না, এইসব প্রবলেমগুলো যেগুলো বললাম এরম করে তো চলে না। তো ব্যাপারটা হচ্ছে, ফোন আপনারা দিচ্ছেন কি, বাচ্চাটা ডিস্টার্ব করছে, একটু শান্তিতে আমাকে বসে আমার ফোনটা স্ক্রল করতে দাও, যা ওকে একটা ফোন কিনে দিলাম। তাই তো সন্ধ্যের দিকে কাজ থেকে ফিরেছেন, বাচ্চাটা ফোন চাইছে, তার মানে ডিস্টার্ব করছে, তার সে একটু টাইম ডিমান্ড করছে অ্যাকচুয়ালি, কিন্তু না আমি টাইম দেবো না, আমি আমার এন্টারটেনমেন্টটাকে বেছে নিয়ে বাচ্চাটাকে একটা ফোন দিয়ে দেবো, তুই গেম খেল, যা খুশি কর। তাই তো, এটাই তো হচ্ছে আজকের দিনে। কিন্তু সেটা কি আলটিমেট একটা কোনো সলিউশন? না, বেসিক্যালি বাচ্চার মেন্টাল হেলথটা ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আজকের সিচুয়েশান, এই হচ্ছে আজকের কন্ডিশান। তো এটা নিয়ে আমি আর বেশি বাড়াবো না ওই ম্যাটারটাকে নিয়ে, কিন্তু আমি বলবো যে যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না। বাচ্চাদের ভায়োলেন্স অনেক বেড়ে গেছে, ফিজিক্যাল স্পোর্টস তাদের বোরিং লাগে, তারা ভাবে যে এখানে এন্টারটেনমেন্ট নেই। তাদের কাছে এত অপশান হয়ে গেছে অনলাইনে যে তারা রিয়েলিটিটাকে বোরিং ভাবতে শুরু করেছে। এমনই একটা ফেজ আমি দেখেছি নিজের চোখে, মানে আমার ক্ষেত্রে না, আমি অন্যের ক্ষেত্রে দেখেছি যে তার রিয়েলিটি আর ভালো লাগতে মানে ভালো লাগছে না, সেটার জন্য সুইসাইডাল কমিটমেন্ট অনেক কিছু হয়েছে, অনেক কিছু এইসবও দেখেছি। তারপরে কত কত গেম এসেছে, ব্লু হোয়েল বলে একটা গেম এসেছিলো, সেটার জন্য কত সুইসাইডস ঘটেছে। আচ্ছা, তারপরে যেটা ঢুকবো সেটা হচ্ছে বড়োদের, একটু যারা বড় হয়ে গেছে তাদের gaming. তো আজকের দিনে যারাই বারো তেরো ক্রস করছে তারাই ভাবছে আমি একটা গেমিংয়ের কন্টেন্ট ক্রিয়েটার হবো, একটা গেমার হবো, প্রচুর পয়সা প্রচুর পয়সা ইনকাম করবো, একটা দারুণ লাইফ পাবো। কিন্তু কি তাই? গেমিংয়ে যদি সবাই এত পয়সা কামাতো তাহলে কি এই ছেলেগুলো নিজের কেরিয়ার বরবাদ করে শেষে কিছু না পেয়ে ঘুরে বেড়াতো? এরকম তো হতো না। তো বেসিক্যালি হয় না এভাবে। gaming একটা কেরিয়ার বানাতে গেলে তোমাকে গড গিফটেড হতে হবে, তোমাকে বীভৎস স্কিল থাকতে হবে, অনেক ব্যাপার আছে। কিন্তু সেটা কখন? সেটা বেসিক এডুকেশন কমপ্লিট করার পরে, মানে তুমি টেন বা টুয়েলভ এই ফেজটা কমপ্লিট করো, তারপরে ওটার পিছনে টাইম দাও। কিন্তু না, আজকের দিনে বাচ্চারা ক্লাস সেভেন এইটও ভালো করে পড়াশোনা করছে না, গেমের ওপর ফুল ফোকাস করছে। তো এখন যারা গেমার, যারা প্রচুর টাকা কামাচ্ছে ইন্ডিয়া থেকে, তারা অবধি বলছে যে নিজের বেসিক এডুকেশনটাকে স্যাক্রিফাইস করে তুমি কিচ্ছু করো না, ওটাকে করতেই হবে, তারপরে তুমি নিজের ফিল্ডটার দিকে চুজ করতে পারবে। দেখো, ইঞ্জিনিয়ার যারা হয় তারা ডিসাইড কখন করে? তারা ইলেভেন টুয়েলভ থেকে ডিসাইড করতে শুরু করে আমাকে ইঞ্জিনিয়ার হতে হবে।
তাই তো? আর ফুল এফার্টটা তারা ইঞ্জিনিয়ারিং মানে ক্লাস টুয়েলভ কমপ্লিট করার পরে ইঞ্জিনিয়ার হয় বা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শুরু করে। তো সেটাই করো না, তোমার যদি গেমার হওয়ার খুবই ইচ্ছা হয় তাহলে তারপরে শুরু করো, কে বারণ করছে? অবভিয়াসলি তোমার কাছে যদি স্কিল থাকে, তোমার কাছে যদি সব কিছু ঠিকঠাক থাকে, তুমি অবশ্যই এগোবে, কেউ বারণ করছে না। আর আজকের দিনে সবথেকে বড় স্ক্যাম যেটা হচ্ছে, বাচ্চারা বাবা মায়ের কার্ড ইউজ করে, বাবা মায়ের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইউজ করে পয়সা ওড়াচ্ছে। এটা একটা খুব বড় খারাপ সিচুয়েশান চলছে ইন্ডিয়াতে, কারণ গেমের কোম্পানিজগুলো তারা পয়সা চায়, তারা বাচ্চাদেরকে লুক্রেটিভ অফার দিচ্ছে, ফিফটি পার্সেন্ট অফ বলে মুখের সামনে তুলে দিল, বাচ্চারা ভাবলো ফিফটি পার্সেন্ট বা অফ, এরকম সুযোগ তো আর পাবো না, তাহলে চলো একটা কিছু কিনে নিই। বা ধরুন একটা বড়লোক বাড়ির ছেলে, সে গেমেতে এমন একটা কিছু কিনলো যেটা থেকে তার দশটা বন্ধু ভাবলো যে আমাকেও কিনতে হবে, কিন্তু সেটা এটা মানে ওই বয়সে বাচ্চাদের ভাবাও সম্ভব নয় যে এটা আমার ফ্যামিলি স্ট্রাকচারে অ্যাফোর্ড করা সম্ভব নয়। সেটা তারা কিন্তু করলো, সেটা বাবা মাকে লুকিয়ে করলো, এবং সেটা থেকে কত রকমের ফ্রড কেসেস, ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া, ক্রেডিট কার্ডে সব ডিটেলস চলে যাওয়া, এখান থেকে শুরু করে কত কিছু যে ঘটেছে তার কোনো সীমা নেই। তো বেসিক্যালি gaming আমাদের জন্য এন্টারটেনমেন্ট হয়েই থাক, অ্যাডিকশান যেন না হয়ে যায়। একটা এন্টারটেনমেন্ট ফেজটাই ঠিক আছে। এটা আমি নিজে এন্টারটেন হতাম গেম থেকে, হয়েছি, কম্পিটিটিভ gaming খেলার চেষ্টা করেছি, সব করেছি কোভিডের টাইমে, সব করে দেখে নিয়েছি। তো এরপরে আমি বলছি যে ওটা একটা মোড অফ এন্টারটেনমেন্ট, ওটা আমার কেরিয়ার না, কারণ আমি বুঝতে পেরেছিলাম যে ওটা আমার কেরিয়ার হতে পারে না, ঠিক আছে? তো সবাই যে গেমার হবে ভাবছো, হতে পারবে না, ফিনান্সিয়াল স্ট্রাকচার দরকার, ভালো ভালো অনেক ডিভাইসেস দরকার লাগে, সেটা তুমি অ্যাফোর্ড করতে করবে। তো বেসিক্যালি এই হচ্ছে সিচুয়েশান, খুব বুঝে শুনে স্টেপ নিতে হবে। পেরেন্টসদের বলবো বাচ্চাদেরকে একটু সেফ রাখুন, তাদেরকে মানে ফোনটা অকারণে দিয়ে দেবেন না, ঠিক আছে? মানে আপনার একটু এন্টারটেনমেন্ট পাওয়ার জন্য, আপনি একটু রিল্যাক্স থাকার জন্য বাচ্চাটাকে ফোন দিয়ে দিলাম, সে তার মতো বুঝে নিক, না এটা করলে চলবে না। তো that's it, এই ভিডিওতে এটাই বলার ছিল। জানি না ভিডিওটাতে বেশি জ্ঞান দিয়ে ফেললাম নাকি, কিন্তু আমার মনে হয় এটা নিয়ে বা এটার উপরে আমাদের নজর দেওয়া উচিত, কারণ বাচ্চারাই আমাদের ফিউচার, দেশের ফিউচার। তো বাচ্চারা যদি এই ছোটোবেলা থেকে এত ভায়োলেন্ট হয়ে যায়, এত অ্যারোগেন্ট হয়ে যায়, তাহলে কিন্তু ব্যাপারটা খুব খারাপ হবে, দেশের জন্য খারাপ হবে। That's it, good bye.